আমার অনেক দিনের শখ, দুই সাইডে দিয়ে বউ নিয়ে ঘুমাবো, আমি জড়ায় ধরবো। সত্যি।
মানে টয়লেটে গু বেশি হয়ে গেছে তো, এর লিগা মানে লোকজন আয় না, গুগুলা ডিলে বাইরে ফেলাম, এটা কইছি আর কি।
এটা পড়ো, এই যে এটা পড়ো, এটা পড়া তারপরে তোমার এই মানবতা আবেগিকতা এটা স্যারের বইলো, ঠিক আছে?
সাকসেস, মিশন সাকসেস, গেছে গা। কালকা তো অন্য জায়গায় যামু।
যার নামে চৌরাস্তা গিয়া জাইঙ্গা পয়সা পরে টাকা নিয়ে গা যা।
ভিডিওটা ফুল দেখবেন, কারণ আসল মজা শেষে। কিস্তি আলা, এই পোলা, এই এই
হেলা কি হইছে?
আরে মহিলা, ওই যে কিস্তি আলাইতাছে, তাড়াতাড়ি পলা।
কি রে হুমন্দি, তুই অনু কি করস? নয়
এই বাপ, তোর একটা কথা কই, আজকে কিস্তি আলাইতাছে, বলেও যদি আঙ্গর কথা জিজ্ঞাসা করে, বলেও কিন্তু মুখ থেকে বাইক করবে না, ঠিক আছে?
আচ্ছা আব্বা, আমি আর কমু না।
হালার আইসকো বাড়ির মধ্যে নাই, এটি সব পলাইছে কিস্তির ভয়ে। ওর পোলায় আছে, পোলার আগে জিগাই। বাবা, তোমার বাপ মা কই গেছে? যদি কও তাহলে তোমার আজকে বিরিয়ানি খাওয়াবো আমি।
আসলে খাওয়াবেন? বিরিয়ানি খাওয়াবেন?
হ বাবা, বিরিয়ানি খাবো, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি।
আমার বাপ মা কই গেছে আমি তো জানি না।
আরেকটা জিনিস কাজে লাগাই, পোলা কইলেও কইতে পারে। আচ্ছা বাবা, এবার একটা কথা কই, যদি তুমি এবার তোমার বাপ মার কথা কইয়া দাও তাহলে আমার দুটা রাশিয়ান মাইয়া সুন্দর সুন্দর তোমার বিয়া দিয়ে দিন এগুলোকে।
সত্যি আপনি বিয়া দিবেন? আমার অনেক দিনের শখ, দুই সাইডে দিয়ে বউ নিয়ে ঘুমাবো, আমি জড়ায় ধরবো। সত্যি দিবেন?
ও বাবা, হ কও কও, কই আছে, কও কও।
আহেন সুরভ আহেন, আমি বিয়া করার লেগে সবকিছু করতে পারি।
আজকে কোনো মতো যদি যায় আরে কিস্তি আলাদা, তাহলে তো মনে করলা যে ভালো হইতো।
তোমার লিগে সব এরকম হইছে, বারে বারে খালি কিস্তিওয়ালা দেখে এটা টয়লেটের পিছনে পলাই লাগে। টয়লেটের গন্ধ আমার একবার সহ্য হয় না, আমি বাপের বাড়ি চলে যাম গা।
না না, এমন কথা কইও না। আরে আমার মনটা চাই কি জানো, এই যে টয়লেটের পিছে বইয়া থাকি না প্রতিদিন, এই টয়লেটের গু মুই হাতের ভিতরে নিয়ে একবার মুখটার ভিতরে ঢেল মারিয়া।
কি করলেন ভাই? কাম হয়ে ঢেল দিবেন? এই গন্ধ মধ্যে আবার মধ্যে করেছেন কি লিখামনে?
আরে কেডা কথা কয়? আরে স্যার, মানে টয়লেটে গু বেশি হয়ে গেছে তো, এর লিগা মানে লোকজন আয় না, গুগুলা ডিলে বাইরে ফেলাম, এটা কইছি আর কি।
মেট্রিক পাস করে সেকেন্ড দিছে, বোঝেন না? আমি বুঝি, আমার বুঝায়েন না। টিয়ারা কুশু তুমি হেডা কোন আগে
ভাই আসল কথা কি ভাই, কালকে রাইতে বুঝছেন আমার কাকা তো ভাই মারা গেছে।
ফোন মারা খাও গেতা আমার দেওয়ার বিষয় নাই। আজকে সাইডটা মানুষের টিয়া ঘুরেতেছেন, টিয়াটা কি আমরা বাপে দিব নাকি?
স্যার, ও স্যার, এবারের মতো মাফ করে দেন।
আপনার এই বংশ বুঝে লাভ হইব না, দিবার কে দেও নাই।
আরে কি কি দেওয়ার কথা কইতাছে বুঝলাম না।
আরে কিস্তি দিবার কথা কইছি।
ও কিস্তি দেওয়ার কইছে, আমি না মনে করছি অন্যটা। ও স্যার, ও স্যার, স্যার আর একটা দিন সময় দেন, আমি কালকে এটা উড়াই আপনার আমি দিতাছি।
সময় বহুত দিছে, আর সময় টময় হইব না, আপনার বহুত দেন কিস্তি মাফ।
হেই, এটা কোনো কথা কন? আমার বউ দিমুকে, আপনার বউ নাই?
আপনার মতো মানুষের বউ লয়া থাকা উচিত না তো, কাজটা মানুষের। কালকে কোনো বংশ কথা চলবো না, দেখে কেটে না দিতে পারেন ঘর তো নিমু নিমুই, লগে আপনার বউ কিন্তু লইয়া যাবো, বউ কিন্তু আমার ভালো লাগছে, কথাটা মানে মাথায় রাখেন।
কি রে, আমার না বিয়ে করে দিব। ও শ্বশুর আব্বা শুনেন শুনেন শুনেন, ও শ্বশুর আব্বা শুনেন শুনেন শুনেন। ও হবু শ্বশুর আব্বা, আপনি না আমার বিয়ে করে দিবেন আপনার মেয়ের লগে, তো নন।
দুইটা হিজলা আছে, বিয়ে করবি?
কে আপনি দুই মেয়ে হিজলা নাকি?
হেই বড়া, হিজলা হবে করতো খাবার এমন কান ধরে একবার।
বেলা কয়টা বাইজা গেছে, গড়িও তো নাই, জিয়াদ সাহেব তো এখন আইলো না, কিস্তি কি তুলতে পারছে নাকি পারেই নাই কে জানে।
স্যার স্যার আজকে না কিছু আনতারই না বুঝছেন, অনেক কষ্ট, কই বুঝে কই দিতেছে না। কালকে আছে এমনি ওকে মাইনে দেবো, যে কোনো কিছু বিনিময় হলে না মাইনে দেবো।
বাহ বাহ, অনেক সুন্দর কথা কইছো। এটা পড়ো, এই যে এটা পড়ো, এটা পড়া তারপরে তোমার এই মানবতা আবেগিকতা এটা স্যারের বইলো, ঠিক আছে? আমি তাহলে কিস্তি তুলতে যাই, নাহলে আমি জায়গা ভরি বিকায় লেগা ভরি।
স্যার এটা কি করতেছেন স্যার? কালকের মধ্যে আমি যেমন কুড়ে নিয়ে আমু, আপনি খালি একটা দিন আমার সময় দেন।
শেষরা আমি করতে পারস না, চাকরি লইছিস কে লিয়া?
কি একটা অবস্থা, কালকে তো আয়া করে পোলাটা পাইছে, আজকে পোলাটাও নাই, তাহলে আমার যে গেছে। স্যারও তো কইলো যে কিস্তি না নিলে চাকরি থাকবো না, যে এমনি গেছে টিয়া নিয়ে যাওয়া লাগবো, দরকার না হারা রাত হারা দিন বই হতো আজকে, তারপরে যে টিয়া নিয়ে যাবো কই গেছে যা হোক আজকে টিয়া যেমনি নিয়ে যাবো। আচ্ছা কটা দিন ধরে আইতাছে কোনো টিয়া নাই, বাড়িতে তালা মেরা থিয়া যায় আলার পুতরা না ঘুরে এলা একবারে, কিন্তু চাকরির অবস্থা 12টা বাজে গেছে গা।
কিস্তি আলা বেটা কত খারাপের খারাপ। হ্যাঁ, সকালে এই 7টার দিকে আইছে, আমরা তো এর আগে বেরিয়ে এলাম, সকালে খাওয়া দাওয়াটা করি নাই, দুপুরেও তো খাই নাই। কালকা যে এই টেনশন নিয়ে ঘুমাইছি, শরীরের কাপড় চাপড়ও চেঞ্জ করি নাই কেউ। হ্যাঁ, আর এই বলদের ঘরে বলদে এখন জায়গা থেকে উঠতেছে না। ভাই কি সকালে কি একবারে খাইয়ে এসে নাকি, আমি এটাই বুঝতেছি না।
আলার মশারি গুমরা ভাঙিয়ে দিল, এ হুন আইলো না ওরা, বিয়াল বাইজা গেছে গা 5টা। না আর থাকা যাবে না, ডিউটি টাইম শেষ, কালকে ওখানে মাইরা নিল নিমুটি আজকে আজকে যাইগা।
ওই যাইতাছে গা, যাইতাছে গা। আরে মিশন সাকসেস, মিশন সাকসেস, গেছে গা। কালকা তো অন্য জায়গায় যামু। ওরে ভাগ্য তো খুইলা গেছে। ল ল ল ল, বাসায় যে আগে খাওয়া দাওয়া করি, গোসল টুসল করা লাগবো।
চাবিটা দাও, চাবি ছাড়া তালা খুলমু কেমনে?
চাবি তো এই জায়গাতে 8টা ঘন্টা এনে বইয়া রয়েছি, সবাই বাড়ি মনি উত্তম ফলায় বইয়া রয়েছে, যায় একটারও পাইনি। আজকে থেকে বাড়ি আমার, সেদিকে টিয়ার দিবি সেদিকে চাবি পাবি, এছাড়া চাবি টাবি পাবি না। বাইরে বইয়া থাক, 8টা ঘন্টা বইয়া না এদিকে হালার। কয়টা দিন হয়েছে টিয়ারটা দেয় না, রগর আজকে টিয়া এটা আটকাইছে কা, পাও দেয় না কা, বুঝলাম না তো।
স্যার, স্যার এই বাড়িটাই আমার সম্বল স্যার, আমার এই বাড়িটা লইয়া যায় না স্যার, আমার বাড়িটা দেয়া যান স্যার। আজকে আমি গেছিলাম এই টেহা উঠাইবার স্যার, আজকে দেওয়ার কথা কয়ে দেয় নাই, আজকে রাতের ভিতরে দিব বলে স্যার, আপনি চাবিটা দেয়া যান। খোদার কসম আজকে আমি টেহা আপনার সব দিয়া দিতেছি স্যার, সত্যি কথা স্যার, এই যে আপনার পা ধরে কইতেছি স্যার, দয়া করে দিয়া যান।
পাও যেহেতু ধরছেন, জীবনে আমার কেউ পাও ধরে নাই। স্যার আজকে আমরা করে চাবি দিয়ে দিলাম, বড় স্যারটা যে আমরা বুঝাবো, কালকে দিয়া দেন বুঝছেন, নাইলে আমার স্যার কি থাকবো না। স্যার এবার স্যার আজকে কিছু আনতাই নাই বুঝছেন।
আরে আমি জানতাম এই জন্য ব্লেজার খুলে রেখে দিছি, আর শু পরি এখন স্যান্ডেল পরতেছি। বড় স্যার আমার প্যান্টও খুলে রেখে দিব, চিন্তা করিস না। এটা নিয়ে এটা পরে পরে আবার বড় স্যারের বুঝা যে স্যার কিছু তুলতে পারি না। কালকে কিস্তি না তুলতে পারলে আর বরে তুলে নেই ভরবি, যা যে কিস্তিতে মগর বরে তুলে নেই ভরবি। কি এর চাকরি লিছিস তুই?
স্যার একটা কথা কই স্যার, বেতনটা দেন স্যার, সংসারের মধ্যে আগুন ধরে গেছে স্যার।
তোর কারণে তো বেটা আমার সংসার আগুন লেগে গেছে। যার নামে চৌরাস্তা গিয়া জাইঙ্গা পয়সা পরে টাকা নিয়ে গা, যা তোর চাকরি দিছে কেরা?
দূর হালা স্যারের গোষ্ঠী গেলে এই চাকরি থেকে সংসার চলে নাকি? চাকরি মাকরি এটা করুমই না, বিক্রি করে খেলে লাভ আছে, আলাদা কথা বার্তা ভালো লাগে না কিছু না।
बेटे बेटे ओ बेटे मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।